ওটা পাবলিক করা হয়। Hi friends, good afternoon সবাইকে। সবাই কেমন আছো? তো অনেক দিন পর এই চ্যানেলটাতে লাইভে এলাম, অনেকদিন লাইভে আসা হয় না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো প্লিজ তোমরা একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। তো অনেকদিন পরে এই চ্যানেলটাতে লাইভে এলাম, প্লিজ একটু তোমরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। বলো কেমন আছো? বোন ভালো আছো? হ্যাঁ দিদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো দিদি ভাই? তোমার শরীর ঠিক আছে? তোমার শরীর ঠিক ছিল না, শরীর ঠিক আছে? লাইক ডান, thank you দিদি ভাই, thank you. তোমার শরীর কেমন আছে বলো? ভীষণ গরম পড়েছে, গরমেতে সবারই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তোমার শরীর খারাপ ছিল, ঠিক আছে? একটু ভালো, কিছু খেতে পাচ্ছি না, কি জ্বর হয়েছিল? এই গরমে যদি জ্বর হয় তাহলে কি অবস্থা হয় বলো?
গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই কেমন আছো বলো? রাজীব হাই, কেমন আছো? কি রুমা হাই, হাই তোমাকেও, কেমন আছো বলো? আর্য সাথী হে হাই তোমাকে। সালাউদ্দিন কেমন আছো বলো? ইনফেকশান হয়ে গেছে কোথায়? ইনফেকশান হয়ে গেছে কোথায়? কি হয়েছে তোমার? ডাক্তার দেখিয়েছো? দিদিভাই ডাক্তার দেখিয়েছো? মুখে ও কি হয়েছিল ওখানে, কি হয়েছিল অ্যাকচুয়ালি, কি হয়েছিল মুখে? হ্যাঁ ডাক্তার দেখাও, ঠিক হয়ে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। কিছু না, হঠাৎ। ও ঠিক হয়ে যাবে, ডাক্তার দেখাও, ওষুধ খাও, ঠিক হয়ে যাবে। আর যা গরম পড়েছে, এমনি মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, তারপরে গরমে তো এমনিতেই এখন অনেক কিছু হচ্ছে। বলো সবাই কেমন আছো?
কমেন্ট করো সবাই, তোমরা যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো, কেমন আছো বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। ওহো, ডেটা শেষ। হুম।
আচ্ছা, সাউন্ড আসছে না মিউট করলে। ও আচ্ছা, তোমার কোনো কথা শোনা যাচ্ছে না, এবার শুনতে পাচ্ছো? ও বুঝতে পারছিলাম না, সাউন্ড মিউট হয়ে গেছিলো, সরি, মিউট হয়ে গেছিলো, বুঝতেই পারিনি, আমি খেয়ালই করিনি মিউট হয়ে গেছে। হ্যাঁ সরি গো, কি মিউট হয়ে গেছিলো আমি খেয়াল করিনি, বোঝাই যাচ্ছিল না, সরি সরি। কেমন আছো, কোথা থেকে দেখছো বলো? ভাই কেমন আছে? ভাই ভাই ভালো আছে। তুমি কেমন আছো, কোথা থেকে দেখছো তুমি বলো? চিনতে পারছি না তো।
আমি কে বলো তো? আমি চিনতে পারলাম না গো, আমি চিনতে পারি তোমাকে। তোমার নামটা বলো। ইচ্ছা পূরণ তো তো তোমার হ্যাঁ, তোমার নাম কি? এখানে তো তোমার।